আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসংখ্য নামে আল্লাহর নামে শুরু করছি। আমরা আ আইনসের Sprechen Teil zwei, যেটা হচ্ছে একটা Thema নিয়ে এই Sprechenটা করা হয়, এটা নিয়ে অনেকের অনেক ঘাবড়ানোর টাইপের একটা অবস্থা থাকে। আমরা জানি এটা বেশ সহজও না, আবার বেশ কঠিনও না, বেশ সহজ যদি বোঝা যায়। এই জন্য হচ্ছে আমরা এই জিনিসগুলো নিয়ে একটু একটু দেখার চেষ্টা করব কি হয় যখন Sprechen Teil zwei বা Sprechen-এর দ্বিতীয় পর্ব শুরু হয়। তখন চারজনের একটা গ্রুপ নেওয়া হয় এবং প্রথম জন কে যদি ধরা হয় এ, তারপরে জন বে, আ, বে, সে, ডে, এরকম করে হচ্ছে পুরো রাউন্ডটা ঘুরতে থাকে। একের পর এক একজনকে প্রশ্ন করে আরেকজন উত্তর দেয়। আকে প্রশ্ন করলে আ হচ্ছে প্রথম যিনি থাকেন তিনি হচ্ছে আগে বে কে প্রশ্ন করেন। বে যখন ওই প্রশ্নটা আর কাছ থেকে শুনতে পায় তখন হচ্ছে বের ওইটা অ্যান্সার দিতে হয়, উত্তর দিতে হয়। আবার বে উত্তর দিয়ে দেওয়ার পরে বে হচ্ছে সে কে প্রশ্ন করে এবং সে হচ্ছে ওইটার উত্তর দেয় এবং তারপরে হচ্ছে ডে এর কাছে চলে যায়, তারপর ডে হচ্ছে আবার আকে উত্তর দেয়। পুরা জিনিসটা পর্যায়ক্রমিক অনুযায়ী আমরা যদি একবার হিসাব করে দেখাই আপনাদেরকে, ধরলাম হচ্ছে একটা চেয়ার টেবিলে একজন আ বসছে, একজন হচ্ছে তারপরে বে বসছে, তারপরে আরেকজন বসছে সে হচ্ছে সে, আরেকজন বসছে সে হচ্ছে ডে। এই চারজন। প্রথমে যিনি শুরু করে তার প্রথমে কোনো প্রশ্ন থাকে না, মানে তাকে কেউ প্রশ্ন করে না, সে হচ্ছে মূলত বে কে প্রশ্ন করবে প্রথমে, বে ওইটার উত্তর দিবে। উত্তর দেওয়ার পরে বে হচ্ছে আবার সে কে প্রশ্ন করবে, সে হচ্ছে আবার ওইটার উত্তর দিবে এবং উত্তর দেওয়ার পরে সে হচ্ছে আবার ডে কে প্রশ্ন করবে, ডে হচ্ছে ওইটার উত্তর দিবে। আবার ডে ঘুরে ফিরে হচ্ছে আবার আকে প্রশ্ন করবে। পুরো চক্রটা হচ্ছে এইভাবে করে একটা সার্কেল চলবে। এটুকু বুঝতে পারছেন? আবে সেডে এটা হচ্ছে এক একজন মানুষ আর কি, ঠিক আছে, এক একজন মানুষ, এর মধ্যে আপনিও যে কোনো একটা পরীক্ষক থাকবেন।
জি ভাই।
এইভাবে করে একটা রাউন্ড শেষ হয়ে গেলে তারপরে আবার দ্বিতীয় রাউন্ড শুরু হয়। আপনাদেরকে বাম পাশে যেই ছবিটা দেখতে পাচ্ছেন, ভো দেওয়া আছে একটা প্রশ্ন, তাই না? ও দেওয়া আছে প্রশ্ন। আমরা প্রথম দিকে যেটা করার চেষ্টা করব সেটা হচ্ছে জাস্ট যেই যেই শব্দগুলো আমরা পাবো ওই ওই শব্দগুলো আমরা বুঝে আমরা হচ্ছে একের পর এক যে কোনো ধরেন বাংলা প্রশ্ন আমরা নিজেরা তৈরি করে দিতে পারি। তারপরে হচ্ছে আমরা ওইগুলো নিয়ে যখন একটু বুঝে ফেলবো তখন হচ্ছে আমরা Thema যেই যেই অংশগুলো আছে ওইগুলো নিয়ে আমরা হচ্ছে আবার প্রশ্ন করা শুরু করব। যেমন এইখানে আছে ও, ও মানে কি?
কোথায়?
ও মানে হচ্ছে কোথায়। এই কোথায় দিয়ে একটা যদি প্রশ্ন করতে হয় তাহলে আপনার মাথায় কোন প্রশ্নটা আগে বাংলায় ঘুরতেছে বলেন তো? বাংলায় চিন্তা করেন,
ও
আপনি কোথায় বসবাস করেন, তাই না? আপনি কোথায় বসবাস করেন। আমরা যদি বলতে চাই wo wohnen Sie, হইতে পারে না একটা প্রশ্ন?
জি।
তারপরে ধরেন হচ্ছে আম জামস্টাগ একটা শব্দ দেওয়া আছে। জামস্টাগ মানে শনিবার, আম জামস্টাগ মানে শনিবারে। কি হতে পারে? যে কোনো প্রশ্ন বলতে পারেন আপনি, কোনো সমস্যা নেই।
Was machen Sie am Samstag?
হ্যাঁ, খুব সুন্দর। এটা মানে কি?
শনিবারে আপনি কি
শনিবারে কি করেন?
শনিবারে আপনি কি করেন? সুন্দর। গেত্রেঙ্কে পানীয়, পানীয় নিয়ে যদি একটা প্রশ্ন করতে চান, ইয়ানাইন ফ্রাগে হতে পারে, ওয়ে ফ্রাগে হইতে পারে, কোনো সমস্যা নেই, যে কোনো কিছু হইতে পারে।
আপনি কি Was trinken Sie?
হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন, ওয়াস ত্রিনকেনজি। কিন্তু আমরা এই শব্দটা নিয়ে যদি প্রশ্ন করতে চাই তাহলে দেখেন তো পারি নাকি আমরা? আরো সহজ করে জিজ্ঞেস করি আপনাদেরকে,
Was ist Ihre Lieblingsgetränk?
ট্রিঙ্কেনজি গেত্রেঙ্কে, এটা হতে পারে না?
কি
হতে পারে না? তারপরে আরেকজন যিনি বললেন যে ওয়াস ইস্ট, না ওয়াস ইস্ট হবে না, গেত্রেঙ্কে যদি বহু বচন দিয়ে বলতে চাই, ওয়াস জিন্ড ইরে আপনার লিবলিংস, Lieblings মানে হচ্ছে ফেভারিট, পছন্দের। Lieblings, তারপরে শুধু ওই Getränke ওই শব্দটা ঢুকাই দিব আমরা এখানে, Lieblings Getränke। পারতেছি আমরা প্রশ্ন করতে একটু একটু করে?
জি ভাইয়া,
ওকে, হ্যাঁ বলেন।
এই Lieblings এটার অর্থ প্রিয়, এটার কি আরো কোনো সিমিলার ওয়ার্ড আছে?
হ্যাঁ, এটা আপনি যে কোনো কিছু দিয়ে আপনি হচ্ছে বানাতে পারবেন।
ডয়েশ
যেমন হচ্ছে আপনার চোখের সামনে ধরলাম হচ্ছে একটা ইয়ে আসছে, কার্ড আসছে, ওইখানে লেখা আছে Farbe, সরি Farbe, Farbe মানে কি? রং। আপনার প্রিয় রং কি আমরা জিজ্ঞেস করতে পারি না? তাহলে কি হবে? Farbe, এটা হচ্ছে die Farbe। এখন বলেন তো মাথায় আসতেছে কিছু? আপনার পছন্দের রং কি? Was ist, এইখানে ইর যেটা আছে die Farbe হয়ে যাওয়ার কারণে এটা হয়ে যাবে Ihre। Lieblingsfarbe।
ভাইয়া এটা ফেমিনিন হয়েছে দেখে এটা হইলো না।
হ্যাঁ হ্যাঁ, ফেমিনিন, যখন যখন ফেমিনিন হবে তখন ইর না হয়ে ইরে হবে, ঠিক আছে। আর যদি আপনার ওইটা মাস্কুলিন হইতো বা নয়ট্রুম হইতো, যেমন হচ্ছে আপনারে যদি জাস্ট সিম্পলি বোঝার জন্য আমরা করি যে দাস, তারপরে হচ্ছে ধরেন আউট, এটা দিয়ে যদি আপনি এই প্রশ্নটা করতে যেতেন সেম টু সেম স্টাইলে কি হইতো? মাথায় ঢুকতেছে না? Was ist Ihr Lieblings Auto, Auto।
গাড়ি
এই যে শব্দটা, ওই শব্দটাই আমরা এখানে কোথায় ঢুকে দিচ্ছি? এই যে আউটো, একবারে শেষে আউটো দিয়ে দিলাম।
লাস্টে।
এখানে হচ্ছে ফারবে ছিল, আমি হচ্ছে শেষে ফারবে দিয়ে দিলাম। বুঝতে পারছেন? আর যদি এটা দাস অথবা ডিআর হয় তাহলে হচ্ছে শুধু ইআর, আর যদি ওইটা দি হয় তখন গিয়ে কি হয়, এটা দি হলে ই রে হয়ে যায়, ইর না হয়ে ই রে হয়ে যায়। জাস্ট এইটুকু একটু তফাৎ, এইটুকু বুঝতে পারছেন আপনারা?
জি ভাইয়া, বুঝতে পারছি।
আমি হচ্ছে পুরাটা এখনো ওই Thema ভিতরে ঢুকি নাই, আমি হচ্ছে তার আগে আমরা হচ্ছে একটু Vorbereitung করতেছি, আমরা একটু প্রস্তুতি নিয়ে নিচ্ছি। Lieblings নিয়ে আমরা এখানে দেখলাম আমরা বিভিন্নভাবে হচ্ছে প্রশ্ন করতে পারি। প্রশ্ন হতে পারে হচ্ছে আমাদের দুই প্রকারের। এক প্রকারের প্রশ্ন হচ্ছে ইয়া অথবা নাইন ফ্রাগেন, আরেক টাইপের প্রশ্ন হচ্ছে ওয়ে ফ্রাগেন। ইয়া নাইন ফ্রাগে হলে ভার্ব সবার আগে চলে যায় না?
জি।
যেমন আমি যদি এইখানে একটা শব্দ হচ্ছে ফিশ, এইটা দিয়ে একটা ইয়া নাইন ফ্রাগে বানাইতে চাই, তাহলে আমরা ইয়া নাইন ফ্রাগে কেমনে করতে পারবো? ফিশ দিয়ে মানুষ কি করে? মাছ দিয়ে কি করে?
হাই,
খায় না? তাইলে আমি এটা বলতে পারি না।
আপনি কি মাছ খান?
হ্যাঁ, আপনি কি মাছ খান কিভাবে বলতে পারি?
জি, fish.
Essen Sie Fisch
Fish.
বলতে পারি? Essen Sie Fisch, আপনি কি ফিশ কিনেন, খান? আর আমি যদি বলি আপনি কি মাছ কিনেন, তাহলে কি হবে? কি না
Kaufen Fisch.
Kaufen Sie Fisch,
Fisch.
আপনি কি মাছ কিনেন বলতে পারি না? এখন ধরেন ওয়ে ফ্রাগে দিয়ে যদি আমি ফিশের একটা প্রশ্ন করতে চাই, কেমনে করতে পারি?
Was äh, kaufe Sie Fisch?
Was ist, ধরলাম ওই Lieblings দিয়ে করতে চাই, Ihr Lieblingsfisch, আপনার প্রিয় মাছ কোনটা? আপনি কবে মাছ খান? যদি জিজ্ঞেস করতে চান আপনি কবে মাছ খান, কবে, ওয়ান, কখন মাছ খান আপনি, ওয়ান
Essen Sie Fisch?
Essen Sie Fisch
Not the fish.
লিখতে পারি না? এই যে এই রকমের যেই যেই গঠনগুলো, এগুলো হচ্ছে বোঝাটা সবার আগে সবচেয়ে বেশি জরুরি, যে কেমনে একটা ইয়া নাইন ফ্রাগে বানাইতে হয় আর কেমনে করে একটা ওয়ে ফ্রাগে বানাইতে হয়। ওয়ে ফ্রাগেতে শুধু ডাব্লিউএস এর অংশটুকু প্রথমে থাকে, আর ইয়া নাইন ফ্রাগে হলে ভার্ব কোথায় থাকে?
প্রথমে।
এখন ধরেন আমরা হচ্ছে টপিকগুলো পাইছি, আর ফিশ হচ্ছে ডি আর ফিশ, এই জন্য ধরেন লিবলিং ফিশ, ই আর লিবলিংস ফিশ আসছিল। এখন যদি আমি ফিশ দেই, তাহলে যদি আপনি এই প্রশ্নগুলো করা বুঝতে পারেন, ফিশ মানে ছিল হচ্ছে মাছ। এখন আমি যদি বলি মাংস, মাংস দিয়ে করতে পারবো না? দেখেন তো, ফ্লাইশ মানে হচ্ছে মাংস, পারবেন করতে? ফিশের জায়গায় ফ্লাইশ দিয়ে দিবেন, ব্যাস শেষ।
Wann essen Sie Fleisch?
হুম, আমরা আবার শুরু থেকে যদি আসি ইয়া নাইন ফ্রাগের এইখান থেকে এক নম্বর যে প্রশ্নটা ছিল, আপনি কি মাংস খান? আপনি কি মাংস খান এটুকু বলতে চাইলে কেমনে বলবো?
Essen Sie Fleisch?
Essen Sie Fleisch, আপনি কি মাংস খান? আপনি কি মাংস কিনেন?
Kaufen Kaufen Sie
Kaufen Sie
Kaufen Sie Fleisch?
Viel?
আপনার কোন মাংস, মানে কোন মাংস আপনার প্রিয়? Was ist
Wann
Was ist Ihr Lieblingsfleisch?
Fleisch? আপনি কখন মাংস খান?
Wann essen Sie Fleisch?
Wann essen Sie Fleisch? এই টাইপের জিনিসটা বুঝতে পারতেছেন তফাৎগুলো? জাস্ট এইটা আমাকে আগে বলেন, তারপরেগুলো আমরা পরে দেখতে পারবো, কোনো সমস্যা নেই। এগুলো কঠিন হয় তখনই যখন হচ্ছে দুইটা জিনিস একসাথে আসে। এখানে আমাদের একটা জিনিস আসছে, যেমন একটা শব্দ আসছে, এই জন্য আমাদের কাছে এখন এরকম হচ্ছে। এখন হচ্ছে আমরা যদি দুইটা জিনিস দিয়ে করি তাহলে অ্যাকচুয়ালি কেমন হয়, পরীক্ষার কোশ্চেনগুলো কীরকম ভাবে আসে। যেমন ফ্লাইশ দিলাম, আমরা একটা একটা করে প্রশ্ন বানানোর চেষ্টা করবো এখন। এইগুলোর পাশাপাশি যেটা করব এটা হচ্ছে এটার সাথে আরো একটা অংশ আমরা যোগ করে দেওয়ার চেষ্টা করব। ওই অংশটা হচ্ছে ধরেন হচ্ছে কাউফেন। তাহলে আমরা প্রথমে এই প্রশ্নটা করতে পারবো না, দেখেন তো পারবো? ইয়ান অ্যান্ড ফ্রাগের ক্ষেত্রে যেটা আছে কাউফেন জি ফ্লাইশ, আমাদের এইখানে কাউফেন যেটা, কাউফেন আছে না আমাদের কথার ভিতরে, ফ্লাইশ আছে না আমাদের এর ভিতরে? ও এখানে ফ্লাইশ না, সরি এখানে তো এখনো ফিশ আছে, আমি এটা ফ্লাইশ চেঞ্জ করে দিই তাহলে হচ্ছে কাউফেন জি ফ্লাইশ। আপনি কি মাংস কিনেন? আমি যদি এই সেম জিনিসটা ওয়ে ফ্রাগেতে দিতে চাই, খুব সহজ একটা জিনিস দিয়ে দিতে পারেন আপনি।
Wann kaufen Sie Fleisch?
হুম, Wann kaufen Sie Fleisch, অথবা আপনি কোথা থেকে মাংস কিনেন এমনি বলতে চাইলে ও হিয়া কাউফেন জি, তো আমি একদম সহজটাই নেই, ওয়ান কাউফেন জি ফ্লাইশ, আপনি কখন মাংস কিনেন হইতে পারে না?
Wo kaufen জি ভাই।
এই টাইপের জিনিসগুলোই হচ্ছে মূলত এই পার্টে থাকে, যেটা হচ্ছে দুইটা শব্দ একসাথে থাকে, আমাদের হচ্ছে দুইটা দিয়ে বানাইতে হয়। এবং এইখানে আমরা যদি দেখি, আমরা একবার শুরুর দিকে আবার চলে যাই, যেখান থেকে আমরা দেখছি এইখানে দেওয়া ছিল যে ভো এখন বলতে পারেন যে ভাই ওই Thema প্রশ্নটা কোথায় থাকে? এটা থাকে হচ্ছে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, Einkaufen, এইখানে হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি Thema ওই অংশটুকু দেওয়া। এই einkaufen দিয়ে আমাদের যদি একটা প্রশ্ন করতে হয়, einkaufen কি টাইপের ভার্ব?
Trennbare Verb.
Trennbare verb. তার মানে হচ্ছে einkaufen যখন যখনই আসে তখন এটা কি হয়ে যায়, প্রথমে ধরেন সাবজেক্ট থাকলে এইখানে আপাতত আমি এরকম ভাবে বসাই, তারপরে হচ্ছে শেষে গিয়ে আইন বসে যায়, এরকম হয় না?
হুম।
জি।
আচ্ছা, আমরা যদি এখন এইখান থেকে প্রশ্ন বানাইতে চাই তাহলে আমরা কি কি করতে পারি? Wo আছে আমাদের এইখানে, wo অংশটুকুতে যদি আমরা এখানে নিয়ে নেই, wo verb হিসাবে আমাদের einkaufen আছে, wo তারপর
আচ্ছা, তাহলে বলতে হবে। Kaufen.
kaufen, তারপরে সাবজেক্ট জি,
C I
তারপরে কি আছে আইন,
Wo kaufen Sie
ভাইয়া, kaufen হবে নাকি kauft হবে?
না না জি না, জি হচ্ছে আপনি, আপনি।
ein?
ও হ্যাঁ হ্যাঁ।
যদি এটা হতো wo kauft er eins অথবা wo kauft Mina eins, এরকম হইতে পারতো। আর জি যদি আপনি আর জিএস এর ফরম্যাট জি চিন্তা করেন তাহলে হচ্ছে kauft আসতো, কিন্তু এখানে আপনি হিসেবে বলতেছে যে আপনি কোথা থেকে কেনাকাটা করেন। যে কেউ এটার অ্যান্সার কেমনে দিবে? ইশ
Ich ich kaufe Supermarkt ein.
হুম ইশ kaufe Supermarkt,
Ich kaufe
Supermarkt
mart যে জায়গাটা আছে ওটা der die das কি
der
এমনি বলতে পারি আমরা ich kaufe von Supermarkt ein, sorry ich kaufen হয়ে গেছে, ich kaufe। আমরা এটা দেখলাম, এখানে দেখেন নিচে লেখা আছে প্রশ্ন কয়েকটা, wo kaufen Sie ein, সেখানে বলছে ich kaufe im Supermarkt ein, এভাবে বলা যায়, কোনো সমস্যা নেই। আমরা এইখানে হচ্ছে আম জামস্টাক ছিল, ঠিক আছে? আম Samstag দিয়ে আমরা আগে machen verb ব্যবহার করছি, এখন আমরা যদি kaufen verb, einkaufen verb ব্যবহার করতে চাই তাহলে কি হবে বলেন তো? শুধু আমরা ওইটারে উঠাই দিব, তাহলেই হবে। Was kaufen Sie am Samstag ein? ঠিক আছে, হইতে পারে না? একই কথা যদি আমি অন্যভাবে ঘুরায় বলি, ওয়াস না দিয়ে আমি যদি এইখানে বলি ও, কোনো সমস্যা আছে?
হুম, না।
কিন্তু একটা সমস্যা আছে, কারণ এটা তো ও মানে হচ্ছে কোথায়, কিন্তু কোথা থেকে আপনি কেনাকাটা করেন, সেই ক্ষেত্রে ও না বসে কি বসে?
Woher?
ও হেয়া।
Woher?
ঠিক আছে, এরকম বিভিন্ন জিনিসপত্র আমরা হচ্ছে ব্যবহার করতে পারি। এখন দেখেন এইখানে যে আমাদের ওয়ে ফ্রাগেই ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই, কারণ আমাদের প্রশ্নের ভিতরে এইখানে শব্দটা কি, এটা কি কোনো ওয়ে ফ্রাগে? এটা তো একটা নোমেন। তো আমরা এই কথাটারে ওয়ে ফ্রাগে বাদ দিয়েও বলতে পারি, পারি না? Kaufen Sie am Samstag ein, এটুকু মানে কি?
শনিবারে আপনি কি কেনাকাটা করেন?
আপনি কি শনিবারে কেনাকাটা করেন? হ্যাঁ, Ja, ich kaufe am Samstag ein, হ্যাঁ আমি শনিবারে কেনাকাটা করি। না, যদি না বলতে চান নাইন, নাইন দিয়ে কি বলবেন তাহলে? Nein, ich kaufe কেনাকাটা করি না, nicht, তারপরে am Samstag।
Am Samstag.
বুঝতেছেন এটা? না আমি শনিবারে কেনাকাটা করি না বলতেই পারেন আপনি। ওকে, আমরা হচ্ছে এরকম শব্দ দেখলাম। এখন হচ্ছে Getränke। Getränke দিয়ে যদি আমরা আবার einkaufen আমাদের এই শব্দটা আছে, এটা দিয়ে যদি আমরা বাক্য বানাইতে চাই তাহলে বলেন তো কি হবে?
Einkaufe দিয়া।
হুম, einkaufen এই যে উপরে দেখেন দেওয়াই আছে, ওটা আছে না?
Wann kaufen Sie Getränke ein?
এই দেখেন নিচেই একটা দেওয়া আছে অলরেডি,
Kaufen Sie trinken?
Wo kaufen Sie Getränke, মানে কি
আপনি কোথা থেকে কিনেন?
কোথা কোথা থেকে হচ্ছে আপনি ইয়া করেন, Getränke কিনেন।
ভাইয়া, এখানে আইন কোথায় বসবে তাহলে? আইন বসলো না কেন?
এখানে ওরা হচ্ছে ওই আইনকাউফেনের আইন আর কাউফেন একই হিসাব করেই দিছে আর কি। এখানে মানে ওরা আইন মেনটেন করে না কেন, যাহাই কাউফেন তাহাই আইন কাউফেন, একই কথা। যেমন was trinken Sie am liebsten, এটা মানে হচ্ছে সবচাইতে বেশি পরিমাণে প্রিয়, am liebsten, এই যে শব্দটা দেখছেন না, am liebsten, এটা হচ্ছে সবচেয়ে প্রিয়। Was trinken Sie am liebsten, আপনি সবচাইতে বেশি পরিমাণে পছন্দ করেন কোন জিনিসটা পান করতে? তো যে কেউ বলতে পারে ich trinke Tee am liebsten। এটা অ্যাকচুয়ালি আসয়ের একটা গ্রামাটিক। অপ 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 Lieblings কেন লিখতেছি?
আচ্ছা ভাইয়া, এখানে Getränke মানে পিছনে বোঝাইতেছে না?
নাইন নাইন Getränke হচ্ছে পানীয়।
পানীয়, ঠিক আছে।
হ্যাঁ পানীয়, যে কোনো পানীয় হতে, চা, দুধ, পানি, কোকা কোলা, ফান্টা, স্প্রাইট, যে কোনো জিনিস আপনি হচ্ছে Getränkeর মধ্যে ঢুকে দিতে পারেন। এইখানে হচ্ছে আরো অনেকগুলো শব্দ আছে, তার মধ্যে একটা হচ্ছে Fleisch। দেখেন নিচে কি দেওয়া আছে, এটা হচ্ছে কত নম্বর পেজ, এটা আটচল্লিশ নম্বর পেজে, Seite achtundvierzig। কি বলছে নিচে দেখেন তো, Fleisch দিয়ে এবং kaufen দিয়ে,
কারো ভাই
kaufst du Fleisch, kaufst du Fleisch?
তুমি
Nein, ich bin Vegetarier, মানে আমি হচ্ছে শাকাহারী, না আমি শাকাহারী। এখন এইটাই হচ্ছে আমাদের Sprechen Teil zwei এর এখানে হচ্ছে অনেকগুলো দেওয়া আছে Sprechen Teil zwei এর, ঠিক আছে। এইখানে আপনারা নিজেরা নিজেরা বাক্য বানানোর চেষ্টা করবেন, নিজেরা নিজেরা অভ্যাস করবেন। তারপরে আমরা হচ্ছে আপনাদেরকে সুন্দরভাবে এখানে এই যে দুইটা পেজ আছে দেখছেন, একটা হচ্ছে Freizeit, আরেকটা হচ্ছে Einkaufen। Einkaufen দিয়ে কয়েকটা দেখাই দিলাম। পেজ নাম্বার কত?
নয় নুন ফিরসিস এবং ফুমসিস, উনপঞ্চাশ এবং পঞ্চাশ নাম্বার পেজ দেখতে পাইছেন আপনারা?
জি।
জি ভাই।
এই প্রশ্নগুলো নিজে নিজে প্রশ্ন করবেন, নিজে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? অথবা আপনি হচ্ছে বাসার কাউরে বলতে পারেন আমারে প্রশ্ন করো, এই যে লেখা আছে তুমি আমারে প্রশ্ন করো, আমি উত্তর দিই। অথবা আপনি আপনার ক্লাসমেট যে কারোর সাথে হচ্ছে সুন্দরভাবে গ্রুপ স্টাডি করার জন্য একমত হতে পারেন। আপনারা হচ্ছে নিজেরা নিজেরাও গ্রুপ স্টাডি করতে পারেন। গ্রুপ স্টাডি করাটা ভালো, কারণ সংঘের উপরে আল্লাহর রহমত থাকে সবসময়। ভালো করতে পারবেন, আরও সবাই সবার ভুল থেকে শিখতে পারবেন। কেউ একজন কম পারে, কেউ একজন বেশি পারে, সবাই সবাইকে শেখানোর মাধ্যমে একটা হচ্ছে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। এইখানে যা যা শব্দগুলো আছে এই শব্দগুলো যদি আপনার অলরেডি জানা থাকে তো ভালো, আর যদি জানা না থাকে যে কোনো ধরনের ডিকশনারি দেখেন, যা ইচ্ছা করেন। শুধু গুগল ট্রান্সলেট বা এই টাইপের কোনো ট্রান্সলেটর ব্যবহার করেন না, শুধু নিজে নিজে আপনি চেষ্টা করেন। আমরা হচ্ছে পরের দিন এটা নিয়ে আরো বিস্তরভাবে আলোচনা করব। এটা নিয়ে শেখার অনেক সুযোগ আছে, আমি একদম বেসিক থেকে শেখানোর চেষ্টা করছি।